আপনি বলছেন যে স্বতঃস্ফূর্ততা ছিল জুলাইয়ের একটা রূপ, কিন্তু এক বছরে আমাদের যে অন্তর্বর্তী সরকার এবং এবং যে রাজনৈতিক শক্তিগুলো যে ভূমিকা রাখলেন এক বছর পর্যন্ত, সার্বিকভাবে কি বলা যায় যে যে রূপটা আমরা পেয়েছিলাম স্বতঃস্ফূর্ততা এবং ঐক্যবদ্ধ একটা রূপ, সেটা কি কিছুটা রূপান্তরিত হয়ে অন্যদিকে গিয়েছে, নাকি এটা জাস্ট একটা প্রক্রিয়ার অংশ মাত্র?
এটা মানে আমি হচ্ছে যে এখানে ফিফটি ফিফটি কথাই থাকবো। আমার যেহেতু গত এক বছরে আমি সরকারের সরকারকেও কাছ থেকে দেখেছি, আবার পলিটিক্যাল সিচুয়েশন গুলোও কাছ থেকে দেখেছি। তো পুরোটা সময় যেহেতু আমার অবজার্ভ অবজার্ভ করার, দুই দিক থেকে অবজার্ভ করার একটা সুযোগ হয়েছে। তো আমার যেটা মনে হয়েছে, পাঁচ আগস্ট পূর্ববর্তী যে সময়টা, সেখানে তো শুধুমাত্র ছিল আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সকল শক্তি।
হুম।
এখন ওই সকল শক্তি শক্তির মানে কেন্দ্রে ছিল কিন্তু ছাত্ররা, মানে ছাত্ররা হচ্ছে এই জিনিসটা অর্গানাইজ করছে এবং not necessarily এটা পাবলিক ইউনিভার্সিটির ছাত্র হইতে হবে, not necessarily এটা প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র হতে হবে। ছাত্র মানে এটা ছাত্র যে বর্গটা, যেমন কলেজ বলি বা একদমই বিভিন্ন এলাকা পর্যায়ে যে সরকারি কলেজগুলো আছে তারা, বা মাদ্রাসাগুলো, আমি যাত্রাবাড়ি বা পুরান ঢাকার দিকে যে মাদ্রাসাগুলো, সেগুলো সেন্টারে চলে এসেছিল। তো এই যে জুলাই মাসে কিন্তু জিনিসটা ছিল অত্যন্ত স্বতঃস্ফূর্ত, এবং আমি এই কথাটা বলি যে we just played our part. আমার জায়গায় যদি আরেকজন ছাত্র থাকতো সেও একই কাজ করতো, কারণ আমরা সবাই আসলে এক একটা পাজলের জাস্ট এক একটা ব্লক ছিলাম এবং আমরা সবাই আমাদের দায়িত্বটা পালন করছিলাম। কিন্তু পাঁচ আগস্ট পরবর্তী যে সময়টা, সেইটা তো আসলে অনেক বেশি, আহ এটা তো অনেক বেশি আসলে ক্ষমতার প্রশ্ন, ক্ষমতা এবং এই যে ভয়েড, একটা যে ভ্যাকিউম ক্রিয়েট হয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ দেশ ছাড়া হওয়ার কারণে, এবং বিশাল বড় ভ্যাকিউম। আপনি প্রশাসনের দিকে তাকান, আপনি পলিটিক্যাল দিকে তাকান, আপনি জনগণের যে বিভিন্ন বর্গ আছে তাদের দিকে তাকান, প্রচন্ড রকমের একটা শূন্যতা তৈরি হয়েছিল এবং সকলেরই একটা প্রধান পলিটিক্যাল টার্গেট হয়ে পড়ে যে কিভাবে করে তারা দ্রুত আহ এই ভ্যাকিউমটাকে পূরণ করবে। এখন যখনই আহ কেউ আসলে এই রাজনৈতিক সুবিধাগুলো নিতে যাবে, পলিটিক্যাল একটা আকাঙ্ক্ষা থেকে হচ্ছে সামনে আসে, তখন অবশ্যই এই কোশ্চেন গুলা, এগুলো একটা বড় ফ্যাক্টর হয়ে পড়ে, পাওয়ার একটা বড় কোশ্চেন হয়ে পড়ে, দল মত একটা বড় প্রশ্ন হয়ে পড়ে। এবং ফর এবং যখনই এখানে ভোটের কোশ্চেন আসে তখন কিন্তু নানান ধরনের ডিভাইডেশন এখানে ক্রিয়েট হতে থাকে। কারণ আমি যখন আমার টার্গেট পিপল, টার্গেট পার্সন আমি ইয়ে করতে যাচ্ছি, টার্গেট গ্রুপ যখন আমি ঠিক করতে যাচ্ছি, তখন কিন্তু আরেকটা গ্রুপকে আমার আদার করতে হচ্ছে। এটা কিন্তু রাজনীতির নিয়ম। এবং এই ঘটনাটাই আসলে পাঁচ আগস্টের পরে হয়েছে। এবং যখন সবার হাতেই তো অস্ত্রটা ছিল আসলে জুলাই, সবাই তার জুলাইয়ের যে ক্রেডিট, সবাই তার জুলাইয়ে কি কি করেছে, এবং এটাই একমাত্র জুলাই থেকেই পৃথিবীর ইতিহাস প্রথম শুরু হয়েছে, এভাবেও তো আসলে দেখানোর চেষ্টা করা হয়েছে।
এবং এবং আমি একটু যোগ করতে চাই যে
তো জুলাইকে কেন্দ্র করে যখন সবাই সবার স্টেকটা বুঝে নেওয়ার চেষ্টা করছে, তখন কিন্তু আসলে জুলাই বিভক্ত হয়ে গেছে। সেজন্যই পাঁচ আগস্ট পরবর্তী সময় সময়টা আমরা
হ্যাঁ, এবং এবং খুবই আনএক্সপেক্টেডলি আরেকটা যোগ করতে চাই যে যে চেনা পক্ষগুলো নামে আছে, কিন্তু বেনামে অনেক পক্ষ পাঁচ আগস্টের পরপরই কিন্তু মাঠে একটা অরাজক পরিস্থিতির জন্য ঝাঁপিয়ে পড়লেন, নানান ধরনের মূর্তি ভাঙলেন, মাজার ভাঙলেন, মব তৈরি করলেন, নারীদের পাবলিক প্লেসে হেনস্থা করলেন। এই যে এই এই পক্ষগুলো আমাদের কোনো নাম দিয়ে হয়তো চিহ্নিত করতে পারি না, কিন্তু এটা মানে মানে সেগুলো সামলাতে গিয়ে জুলাইয়ের স্পিরিট অনেকটা খান খান হয়ে যাচ্ছে, তাই না?
এটা বলা যায় যে প্রথম অনেক মাস, প্রথম তিন চার মাস তো আসলে বলতে গেলে এগুলাই হয়েছে, মানে আউট অফ যেহেতু কোনো পুলিশ ছিল না এবং প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী আসলে শেখ হাসিনার একদম পকেট পকেট বাহিনী হিসেবে কাজ করেছে, তো এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা অনেক বেশি কঠিন হয়ে পড়ছিল।
হুম
তবে আমাদের প্রথম থেকে অবজারভেশনটা ছিল এখানে রোলটা আসলে দুইটা পক্ষের প্লে করতে হতো, একটা হচ্ছে গভর্নমেন্টের আর একটা হচ্ছে এখানকার পলিটিক্যাল অর্গানাইজেশন গুলার।
হুম
কিন্তু পলিটিক্যাল অর্গানাইজেশন গুলো তো ছয় তারিখ থেকেই ডিভাইডেড, ছয় আগস্ট থেকেই এক ধরনের সুডো, মানে হয়তো মুখে তারা ডিভাইডেশনের কথা বলছে না, কিন্তু কিন্তু অ্যাকশনের মধ্য দিয়ে রাজনৈতিক শক্তিগুলো যে ডিভাইডেড হয়ে পড়েছে এটা কিন্তু খুবই চোখে পড়ছিল।
হুম
আর সরকারের দিকে যদি তাকাই, সরকার তো এখানে একটা অথরিটির মতো আছে, তারা তো সরকার হচ্ছে সকলের একটা অথরিটি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা আহ করা বলি বা নারী নিরাপত্তা দেওয়া বলি, এটা সবকিছু যে আসলে সরকারের একটা দায়িত্ব।
হুম
সরকার তো আসলে সকলের একটা অথরিটি, সরকার তো সকলের উপর একটা অথরিটেটিভ জায়গায় সকলকে ঐক্যমত্য ধরে রাখাটা তার দায়িত্ব ছিল।
হুম
কিন্তু জুলাই মাসের পরপরই সরকারও কিন্তু দেখা যাচ্ছে সে একবার এক পক্ষ নেয়, আরেকবার আরেকটা পক্ষের সাথে যায় এবং খুবই একটা আহ দোলাচল সরকারের আচরণের মধ্যে বোঝা বোঝা গেছে। যেমন যখন এখানে গণহারে এখানে মাজার ভাঙা হচ্ছে, সরকার কিন্তু সাথে সাথে যদি ইমিডিয়েটলি এখানে মাজার ভাঙার প্রতিরোধটা করা যেত তাহলে তাহলে কিন্তু এই এইভাবে আসলে আহ মানে এইভাবে আসলে গভর্নমেন্টের বিরুদ্ধে প্রোপাগান্ডা গুলাও যে ইন্টারন্যাশনালি ছড়ানো হচ্ছিল, সেই প্রোপাগান্ডা গুলো অনেকখানি বন্ধ করে দেওয়া যেত। সো ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা জিনিসকে আলাদাভাবে না ধরলে সরকার তো সিম্বলিক ভাবে কিছু জিনিস টুইট করে ফেলতে পারতো এবং এটা পাঁচ আগস্টের পরে তাদের পক্ষে সম্ভব ছিল। বাট আমার যেটা আমি যেটা মনে করি যে যেহেতু শেখ হাসিনা আসলে সাডেনলি দেশ থেকে পালিয়ে গিয়েছিল এবং প্রত্যেকটা জিনিস অলনে সাডেন হয়েছে, তো সরকারের যারা উপদেষ্টা মন্ডলী আছে তাদেরও একটা ইনডিসিশনের মধ্যে তারা ভুগছিল। তো এটার একটা প্রভাব ওভারঅল আমরা গভর্নমেন্টের মধ্যে দেখেছি। তবে সার্বিকভাবে বলবো যে এখানে একদম ছয় আগস্ট থেকে এখানে রাজনৈতিক দলগুলোর একটা বড় ধরনের দায় দায়িত্ব ছিল যেটা তারা পালন করতে ব্যর্থ হয়েছে। কারণ রাজনৈতিক দলগুলোর কিন্তু এক ধরনের রাজনৈতিক প্রিপারেশন থাকে এবং দীর্ঘদিনের একটা রাজনৈতিক প্র্যাকটিস থাকে, তারা জানে কিভাবে করে সংগঠিত করতে হয়, কিভাবে করে পলিটিক্যালি একটা ভয়েসকে সামনে আনতে হয়।
আচ্ছা।
কিন্তু ছয় আগস্ট থেকে তারা তারা এই জিনিসগুলো তাদের শুধুমাত্র ব্যক্তি স্বার্থে বা সংগঠনের স্বার্থে ব্যবহার করেছে। এই এই এখানে যে একটা গ্রেটার উইশের কথা ভাবতে হবে, সেটা অনেকখানি এখানে ছাত্রদের পক্ষ থেকেও এই জিনিসটা বিচ্যুতি ঘটেছে এবং রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও এই বিচ্যুতিটা ঘটেছে, এবং সরকার এখানে অথরিটেটিভ জায়গাটা, অথরিটেটিভ রোলটা প্লে করতে পারেনি। যার কারণে আমরা দেখেছি যে অনেকগুলো জায়গা যেখানে কাজ করা সম্ভব ছিল, ঐক্য ধরে রাখা সম্ভব ছিল, সেসব জায়গায় ঐক্যটা বরং বিনষ্ট হয়েছে।